স্যার, ব্যাংকিং খাত সংস্কার নিয়ে ইতিমধ্যে আপনি নিজেও আপনার বক্তৃতায় বলেছেন অনেকগুলো ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। একই সঙ্গে আমরা এটাও দেখছি যে আমানতকারীরা তারা আগেও যখন বড় বড় ব্যাংক ডাকাতরা ব্যাংকে তছরূপ করেছে তখনও অসুবিধার মধ্যে ছিল, এখনও নতুন পরিস্থিতিতে অসুবিধায় পড়েছে আর কি।
তসরুপওয়ালারা তো টাকা ফেরত দেয় নাই, কাজে উপায় তো নেই।
কিন্তু আমানতকারীরা তো আপনার কাছে প্রত্যাশা যে তারা এই ভোগান্তির মধ্যে পড়বেন না।
আচ্ছা, ভোগান্তি এটা হলো যে এখন অপশানগুলো কি, একটা হলো যে টাকা দিয়ে দাও, ব্যাংক বন্ধ করে দাও, যে সে আর টাকা দিতে পারতেছে না, তার চেয়ে অল্প অল্প করে দিয়ে ব্যাংক বাঁচিয়ে রাখো। আমাদের এখন বলছি হলো ব্যাংকগুলো বাঁচিয়ে রাখা, যে অল্প অল্প করে যত ব্যাংকটা বাঁচুক।
জি
ব্যাংক একটা ফেল করে আরম্ভ করলে একটার পর একটা ফেল করতে আরম্ভ করবে, এটা ভয়ঙ্কর জিনিস হবে।
জি
তো কাজে একটা অপশন নিতে হবে তো আমাদেরকে পলিসি পলিসি করতে তো একটু অল্প একটু সহ্য করি সবাই মিলে, যাতে করে ব্যাংকটা বাঁচে এবং পুরো সিস্টেম ফাংশন করতে আরম্ভ করে।
জি জি স্যার, একটু সাপ্লিমেন্টারি একটা প্রশ্ন স্যার, যে শুরুতে যখন আপনার সরকার দায়িত্ব নেয় যে যে সমস্ত ব্যাংকগুলো লুট হয়ে গেছে এগুলো বন্ধ হয়ে যাওয়াই ভালো, এরকম একটা স্টেটমেন্ট এসেছিল, সেটার কারণে কি কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ছে স্যার?
আছে এখন আসবে, তারপরেও থাকবে। এটা এটা এটারও মানুষ ব্যাক সাইডে হাইন্ড সাইডে আলোচনা করবে, ওটা কি ঠিক ছিল না ব্যাঠিক ছিল।
জি স্যার।
কাজে এটা হলো যে অ্যাসেসমেন্টের ব্যাপার, আমার কোন দিকে যেতে হবে। দুটো অপশন আছে, এদিকে গেলেই হবে, এদিকে গেলে হবে। আমরা একটা অপশন গ্রহণ করেছি, মনে হয়েছে এটা ভালো হবে।
স্যার, পাচার।